ফুডি গ্রেডই খেতে পারে, হোটেলের মালিকরা খেতে পারে না।
দেখি তুমি খেতে পারো কিনা, দেখি দেখি। কোথাকার হোটেলের মালিক এটা? লঙ্কার গুঁড়ো এত দিয়ে দিয়েছে, ঝাল লাগছে না তোমার নাকি? মারাত্মক ঝাল লাগছে। ভাগ্যিস চারটে নিয়ে নি।
হ্যাঁ, এটা খুব ভালো করবে।
হুম, ডিমের ভেতরের অংশ নেই,
না, কেউ খেয়ে নিয়েছে মনে হচ্ছে।
তুমি তো নিজেই খুললে।
এক খুললাম মানে একদিকটা খোলা ছিল, বেরিয়ে গেল।
ও তাহলে বেরিয়ে গেছে। যাই হোক, বেরিয়ে তো যেতেই পারে।
তো বেরিয়ে গেল কোথায়? আমার কথা ছিল না
এই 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 পাতে
মালিক।
মালিককে বলছে তো বুঝতে,
এই যে ডিম চলে এলো এবার, কচি করে ডিম।
ইয়েস,
আমি আর আমার বাপে বিটিএস চলছে এই মুহূর্তে।
হ্যাঁ,
কি গানটা?
বাপ তুমি সেরে আমি, হ্যাঁ, মানে ড্রেস দেখে মনে হচ্ছে। বলো, গান হচ্ছে কি না নাক ডাসে?
ও আচ্ছা, ঘড়ির কাঁটায় দুটো একুশ বেজে গেছে, অনেকটা দুপুর হয়ে গেছে। এবার আমাদের খেতে বসে পড়তে হয়েছে। ভাত চলে এসছে, স্যার চলে এসছে, আর তার সাথে ফ্যান চলছে, কারণ আজকে আমরা নাচাকুদা করে ঘেমে গেছি। নাচাকুদা আসবে খুব শিগগিরই।
কিন্তু তোমার জ্বর, খুব সাবধান।
হ্যাঁ, ও আমার তো জ্বর ভুলেই গেছিলাম কিছুক্ষণ পরে। হ্যাঁ তাই তো, ভুলেই গেছিলাম। এই যে ডিম চলে এলো এবার,
মালিককে বলছে তো বুঝতে।
ইয়েস, आएगा मालिक, मालिक तो नहीं है।
কচি করে ডিম, ডিম কষা। এ ভাই তুই হচ্ছিস খাসা, তাড়াতাড়ি খেতে বসে পড়ো। সব কিছু তো লেট করছো কেন আজকে তুমি?
যেতে ইচ্ছা যেতে ইচ্ছা করছে না, না বুঝতে পারছি।
<laughs> আজকে সব কিছু তো লেট, যেতে ইচ্ছা করছে না কারণ
যেতে তো হবেই, না গেলে অফিস না করলে জীবন চলবে কি করে আমাদের, তাই না?
এই গুরু
और ये दे दो ना
मुझे सेका हुआ पापड़ सिका हुआ सबको ही वही दे दो।
রঞ্জিত দা ভাবছে কি বলছে কিছু বুঝতে পারছি না, আমি ঠিক বুঝতে পারছি না।
वो सोच रहा है कि किसका किसका सुनूं मैं, সবাই মিলে একসাথে ইনস্ট্রাকশন দিচ্ছে।
কি গুরু, ঠিক আছে তো? শশাটা বেশ ভালো, একদম ইয়ে দিয়া
আরে আমি কি করবো ওখানে বলো
কচি করে
কচি করে তো অবশ্যই, কিন্তু পুরোটা কাটা নয়, মানে উপর দিয়ে, তাই না?
না।
আজকে আমাদের ডিম কষা আর ভাত দুপুরের মেনু খুব ভালো, খুব ভালো।
দিলেই তো শেষ।
এবং ডিমের ভেতরের অংশ নেই,
না, কেউ খেয়ে নিয়েছে মনে হচ্ছে।
তুমি তো নিজেই খুললে।
এক খুললাম মানে একদিকটা খোলা ছিল, বেরিয়ে গেল।
ও তাহলে বেরিয়ে গেছে। যাই হোক, বেরিয়ে তো যেতেই পারে।
তো বেরিয়ে গেল কোথায়? আমার কথা ছিল না
এই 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 পাতে
মালিক।
মালিক বলেছে ডিমের কুসুম দেবো না, ওই সব নিয়ে নিয়েছে, লোটা কম্বল বিক্রি হয়ে গেছে। বলছে ডিমের কুসুম আমিই খাবো। কি আবার লুকাতে চায়, আবার লুকাতে চায়। পুরো ক্যামেরার সামনে ধরা পড়ে গেছে, পুরো ক্যামেরা ধরা পড়ে গেছে।
ফুডি গ্রেডই খেতে পারে, হোটেলের মালিকরা খেতে পারে না।
দেখি তুমি খেতে পারো কিনা, দেখি দেখি। কোথাকার হোটেলের মালিক এটা?
টাকুং সিলভারউড কোটি হেরিটেজ রিট্রিট।
চাকু। ওকে,
আর এই গোটা ডিম খাওয়া আমার খাওয়া দেখাতে গেলে আর এখানে আসতে গেলে যোগাযোগ করতে লাগবে eight four two zero eight nine four nine four zero এই নাম্বারে।
জল খাও দাদা, গলা আটকে যাবে।
বলে
ডিমটাও ভালো হয়েছে, কিন্তু খাওয়া দাওয়া করে আমরা এখন বেরোবো, তাই তো অপূর্ব? আজকে লাস্ট দিন হয়ে গেল আমাদের যাত্রা। দু মাস ধরে প্ল্যানিং চলছিল, আসবো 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 করে, আর আজকে শেষ দিন। ভালো লাগলো।
তা আবার আবার তো আসছি ডিসেম্বরে।
আবারও আসছি ডিসেম্বরে আমরা সিকিমের উদ্দেশ্যে। যারা যারা এখনও বলছি ফুডি গ্রেটের সাথে সিকিমে যেতে চান, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বারটা একটু বলে দাও
Eight two five double zero seven two double three seven eight two five double zero seven two double three seven.
আরেকবার। এই নাম্বারটায় যোগাযোগ করলে অপূর্বকে পেয়ে যাবে এবং ডিটেলস ও বলে দেবে, আইটেনারিটা পাঠিয়ে দেবে। তো এনজয় হতে থাকবে ফুডি গ্রেটের সাথে, গানে বাজনায় আনন্দে আত্মহারা হয়ে যাবেন ওই তিনটে থেকে চারটে দিন, এইটুকু বলতে পারি। কি বলছো কি বলছো?
আমি আজকে একটা সামান্য মানুষ বলে, ক্ষুদ্র মানুষ বলে তোমাদের এই গ্রুপ ট্রিপে আমাকে একটা এক কোনায় ফেলে রাখার মতন যোগ্যতাও কি আমি অর্জন করিনি যে আমাকে এক কোনায় ফেলে রাখবে? আজ পাহাড়ে আমায় কেউ ডাকে না, আমার আজ মানে পাহাড়ে নিয়মিত ঘোরার সামর্থ্য নেই বলে তোমার এই দাদাকে একটা ছোট ট্যুরে নিয়ে যেতে পারলে না তোমরা। ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, বুঝলে? তোমার থেকে অনেক বেশি আশা করেছিলাম।
এটা কোথা থেকে বলছে? কোথা থেকে বলছেন আপনি?
হ্যাঁ,
এই কথাটা কোথা থেকে বলছেন?
এটা আমি মনের মণিকোঠা থেকে বলছি।
না না, আপনি পাহাড় থেকেই কথাটা বলছেন দাদা।
হ্যাঁ, ওই আর কি, ওই
কোথা থেকে বলছেন বলে দিন আপনি।
সিলভার কোটি হেঁটে চাকুম দেখে।
বোঝা গেল? এ ভাই দা ওই আমি চামচ দিয়ে ভাত খেয়ে নিয়েছি আজকে জীবনে প্রথমবার, গল্প করতে করতে, জানো?
জীবনে অনেক কিছুই তো প্রথমবার হয়, লাস্ট জ্ঞানটা দিয়ে দিই। জীবনে অনেক কিছু প্রথমবার হয়।
না না, এখনো আমরা টেনে যাবো, একটা রাত্রির পরে একসাথে থাকবো, আরো অনেক জ্ঞান পাওয়ার আছে তোমার কাছ থেকে।
না না, আর জ্ঞান দেবো না, আমার জ্ঞানের ভান্ডার শেষ হয়ে গেছে।
না না, আরে তোমার জ্ঞান দিতে লাগে না, তোমার ব্যাপারটা হচ্ছে তোমার এমনি বেরিয়ে যায় সব কিছু, তাই না দাদা? আমি কি কিছু ভুল বললাম?
I'm just joking.
একটু সাউন্ড দে।
ওকে একটা নাকি?
আরে আরে ওটা না, ওটা না, ওটা ওই যে বিড়াল আমাদের সাথে বিড়াল নিয়ে ঘুরিয়ে কিন্তু আমরা। টাটা, আবার দেখা হবে। এই যে আমাদের এক এক নম্বর গাড়ি, এই আমাদের দু নম্বর গাড়ি। চলো বেরোয় যাই এবার। সব হয়ে গেল, ব্যাস। এবার কিন্তু জার্নি স্টার্টেড বাড়ির উদ্দেশ্যে। ওই দেখো ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, দেখো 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 কি অবস্থা। শুধু মাঠটা বলেছিল, মাঠে শুধু আসতে দেয়নি নাকি? সেদিন খেলছিল বাচ্চা ছেলেরা, তাহলে এরকম করবে মাঠটা, এরকম ভাবে করবো নষ্ট।
মাথা নষ্ট করবে।
ভালো সময় যে বেশি দিন থাকে না।
চারটে দিন কিভাবে কি ভাবে যে কেটে গেল জাস্ট বুঝতেই পারলাম না। এই দুর্দান্ত পাহাড়ের ভালোবাসাকে ত্যাগ করে আবারও পৌঁছাতে হবে সেই গরমের দেশে। কিছু করার নেই আমাদের, সবকিছু মিলিয়ে এই জীবন। স্যারকে ছেড়ে যেতে হবে, স্যারকে কাজে যেতে হবে, প্রত্যেকে প্রত্যেকের কাজে আবার ফিরতে হবে। এটাই হয়তো জীবন। মন খারাপ হলেও বাড়ি যেতে হবে। জীবনে প্রথমবার দেখলাম মিন্ট ফ্লেভারের জল।
হচ্ছে না? হ্যাঁ, জীবনে এখনো অনেক কিছু দেখা বাকি আছে তোমার।
আর তোরটা কোনটা দেখলাম? তোরটা কি? তোরটা কি জানো?
গাড়িতে ঢুকিয়ে দিই। ওই ওই যে যে যে
এবার আপেল ফ্লেভারের জল। তো অবাক। হ্যাঁ, জলের মধ্যে মেঘ দাদা, এ আবার কি স্টাইল? আমরা ওইখান থেকে একটু ভালো মতন দেখছিলাম, এই ওই যে ওই যে জলের মধ্যে মেঘ, জলের মধ্যে মেঘ ছিল ওই দিকটা, একটু উপরটা একটু উপরটা এসছে। এ তো আলাদাই। টাটা, দেখা হবে আবার পিন্টুদা, কোচবিহারে আসবে তো দেখা হবে হান্ড্রেড পার্সেন্ট।
তোমার এই জলটা দিয়ে ঘুরাবো।
দেখে শুনে যেও। টাটা। চলে এসছি আমরা এনজেপিতে।
তুমি গাড়িটা তো এখানে দাঁড় করাতে পারবে না, তুমি এগিয়ে যাও নাকি?
রাত্রের খাবার রুটি তরকা আমরা এখানেই নিয়ে নিচ্ছি, অ্যান্ড then আমরা বেরিয়ে যাবো। রুটি তরকাটা জাস্ট এখান থেকে নিয়ে নিই। দিদাদের আগে পাঠিয়ে দিয়েছি আমরা, তার কারণ হচ্ছে ও বাবা তাও আগে আমরা রুটি নিয়ে নিয়েছি, তরকা নিয়ে নিয়েছি।
দীপ দাদা
মারাত্মক দাম, একটা রুটির দাম দশ টাকা, এক প্লেট তরকার দাম একশো টাকা, যেটা হওয়া উচিত না, বাট মানে মানুষ কেন।
একশো টাকা। মানে নিউ নিউ জলপাইগুড়ি স্টেশনের চত্বরে যে কোনো দোকান থেকে খাবারটা অ্যাভয়েড করতে হবে যদি টাকা বাঁচাতে চান।
হ্যাঁ, আর শুধু টাকা পাই, খাবারগুলো তরকা নাকি রেডি করা থাকে,
তার মানে বুঝতে হবে সেটা কীরকম।
তরকা রেডি করা থাকে বলে আমি দু প্লেট নিচ্ছি চার প্লেটের জায়গায়, ইচ্ছা করে, ইচ্ছা করে। আমার ঠিক লাগেনি, বাট খেতে খেলে বুঝতে পারবো আর কি। দিদা সোমপাপড়ি
বলো। আমি তো ডায়েটে, স্ট্রিক্ট ডায়েট, no sugar no carb.
কাল থেকে হবে দাদা, কাল কাল থেকে, কাল কাল থেকে, ঠিক আছে।
বলছো?
হ্যাঁ কাল থেকে দাদা, কালকে চলে যাও।
ঠিক আছে, একটা বলছো যখন,
এই নিন, প্রথম খোলার সময় আপনাকে।
ভাইকে তো না করতে পারি না।
আহা শোনা গো আমার কত ভালোবাসা। আহা সোমপাপড়ির এই দশা, কতই ভালোবাসা।
এটা নেবো কি করে?
কেন হাত দিয়ে তুলে তুলে নেবেন?
তো হলদি না, ভেঙে যাবে, ভেঙে যাবে।
কেটে তা ভাঙুক, ভেঙে তো খাবেন।
না না, ভেঙে ঠিক খেতে চাইছি না, আমি আস্ত চাইছি।
ও কি দারুণ সোমপাপড়িটা না?
নিয়ে যায়। হুম।
বাহ হ্যালো।
ট্রেন তো ট্রেন তো ছাড়ার জন্য স্টেশনে এসেছিল, আর কিসের জন্য এসেছিল?
হুম
খাবো
দাদা কি ক্যামেরা চালছো বলে খাবা না তুমি?
আমি তো খাবো বলিনি, এটা তোমার ভ্রান্ত ধারণা।
এই তো বললে তাই,
আচ্ছা বলছো যখন একটু
তাহলে দর্শক বুঝেই গেছে। ঠিক আছে, এরপরে ক্যামেরাতে আমরা আর বেশি কিছু দেখাবো না। কি দাদা, ও দাদা,
আগের বাড়িতে না, মনা তোমার জন্য, এটা মনার জন্য, মনা।
হ্যাঁ বোন আছে না, হ্যাঁ, তিন নম্বর, তিন নম্বর বার, তিন নম্বর বার।
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছি,
ভ্রান্ত ধারণা।
হ্যাঁ, শুধু বলে খাবো না।
খেয়ে নিয়েছে। ওই দেখো, ওই দেখো,
এই আমার, আমার মায়ের দ্বিতীয় ভাই,
ক্যামেরা ঘোরাতেই মুখে চালান।
আমার মায়ের দ্বিতীয় ভাই, ঠিক আছে?
আমার মা
হ্যাঁ,
ছোট্ট একটা স্টোরি বলি,
দাঁড়ান দাঁড়ান, জলটা খান তারপরে বলুন। বাবা, আবার চকলেট ডোনাট পুরো ওখান থেকে নিয়ে এসছেন, সেই দার্জিলিং থেকে।
তোর বোধহয় নেটওয়ার্ক চলে কিন্তু
আপনি পারেনও বটে, খাবার জিনিস খাবেন আবার শুধু বলবেন এই মিষ্টি নেই, ওই মিষ্টি খাবো না, ওই মিষ্টি খাবো না। এ তা খা দিচ্ছে নাকি?
আমি খাবো, খাচ্ছিটা কি জ্যাম হচ্ছে, খাচ্ছিটা কি?
চ্যাংড়াম হচ্ছে। আপনি তো খেয়ে দিয়ে আবার দিচ্ছেন, আবার মানে মানে ভর্তি ভর্তি নিয়ে আসছেন। কি আর বলবো আপনাকে, আমি আর পারছি না।
হুম
চলে এসেছে তরকা, রুটি। ও বাবা, আবার শশা দিয়েছে ভালোবেসে, বাবা।
ওর থেকে চামচগুলো তারপর তোমার ট্রান্সফার করে।
আর এরকমই শশা পেঁয়াজ দিয়ে তরকা রুটি দিয়ে আমাদের এই সিকিমের প্রোগ্রামটা এরকম হবে, শেষ দিনে তরকা রুটি শশা পেঁয়াজ থাকবে। আমরা আজকে কষ্ট পেয়েছি, ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে যে কি করব, কোথা থেকে খাবার পাবো না পাবো,
তাছাড়া অনেক দৌড়াদৌড়ি হয়েছে, সমস্যা ছিল বেশ।
সমস্যা ছিল। কিন্তু তোমাদের মানে তোমাদের কোনো সমস্যা হবে না, কারণ ফুডি গ্রেট আছে না। তার জন্য কি করতে হবে, কাকে কল করতে হবে? অপূর্বকে কল করতে হবে। কোন নাম্বারে?
eight two five double zero seven two double three seven.
এত জোরে জোরে বললে আমার আমি আমারই হচ্ছে না, তো ওনারা কি করে বলবে?
আচ্ছা, eight two five double zero seven two double three seven.
এই নাম্বারে কল করবেন আর সিকিমে ফুডি গ্রেটের সাথে যাবেন। মজা, আড্ডা, গান বাজনা সবই হতে চলেছে। আর তার সাথে মাটন, চিকেন, মাছ না হলে আবার খাওয়া হয় নাকি? হ্যাঁ ভাই,
এটা নাকি দশ টাকার উপর, দশ টাকা পিস,
কত টাকা হওয়া উচিত ছিল
তিন টাকা পিসে পাওয়া যায় রানাঘাটে। তুমি যাবো, আমি তোমাকে খাওয়াবো।
দশ টাকা পিস।
স্টেশনের সামনে সবকিছুই, মানে স্টেশনের উপরে।
এই একটা হাসি, একটা হাসির কথা শুনবে, হাসির কথা শুনবে।
রানাঘাট স্টেশনের সামনেও খাবো, কিন্তু ব্যাপারটা
এই নাকি এইটুকু তরকা নাকি একশো টাকা।
থেকে বেশি দেয়, পঞ্চাশ টাকায়।
না দীপদার এগুলো কোনো ব্যাপার না, যে দশ হাজার টাকা দামে জুতো পরতে পারে, তার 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 কাছে তার কাছে তো এইসব কোনো ব্যাপার না।
এই এই দেখে তো ভুলভাল কথা বলছে। এগুলো আটশো টাকা, আটশো টাকা দিই, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা দিই,
হ্যাঁ, এই তার কাছে আবার এইসব কোনো ব্যাপার নাকি? কি ক টাকা? এটা জুতোটা দেখাবেন দাদা?
আটশো টাকা দিই। ভুলভাল কথা বলবো
এই যে তরকা, তরকা, ডিম তরকা। হুম, এখান থেকে খা, লেগে যাবে, নিচে পড়বে। এই দীপদা, ভালো লাগছে তোমার?
কি না, মানে কাজ চালানোর জন্য আমি খুব খারাপভাবে ভেবেছিলাম।
আমার তো ভাই ঠিকঠাক ঠিকঠাক। লঙ্কার গুঁড়ো এত দিয়ে দিয়েছে, ঝাল লাগছে না তোমার নাকি? মারাত্মক ঝাল লাগছে। ভাগ্যিস চারটে নিয়ে নি।
হ্যাঁ, এটা খুব ভালো করবো, তার থেকে না পাগল হয়ে
হুম,
কোয়ান্টিটি দেখে বুঝে গেছে।
হুম, নষ্ট হতো। আর এটা ফুডি গ্রেট রে পাগলা,
না না, আর চাটনি যথেষ্ট, কোয়ান্টিটি ওয়াইজ যথেষ্ট।
যথেষ্ট না? হ্যাঁ,
এটা মনে হচ্ছে পরশু দিন গত হয়েছে, মানে হ্যাঁ, মানে এটা আজকের নয়,
পেঁয়াজটা আমি তো ভেবেছিলাম এক সপ্তাহ আগে করেছিল। আর শশাটা
ওরা তো সিকিমের উনিশশো একাত্তর সালের স্বাধীনতার সময়
তখন তখন কেটেছিল নাকি?
অর্গানিক শসা সিকিম থেকে এসছে তো।
ও ভাই কেমন খাচ্ছিস?
তরকা রুটি আমার ভালো লাগে, সে আবার কি বলবো, এত লঙ্কা দিয়েছে তরকায়,
জ্বলে জ্বলে পুড়ে যাচ্ছে। আর হুপিং কাছে দিচ্ছে। দোকানটা চিনে গেছেন তো, ওখান থেকে আর খাবেন না।
দোকানের নামটা তো জানো না।
নামটা জানি না, ওখান থেকে বেরোলেই সামনে যে দোকানটা দেখবেন, কালো করে একজন ভদ্রলোক, তিনি নিয়ে থাকেন। আর আজকে আগেকার শুভজিৎ হলে এটাকে যা বলতাম আমি, এখনকার শুভজিৎ বলে ভালোভাবে বলছি, ওখানে গেলে ঘরে কিছু তরকারি রুটি তো খাবেনই না, অন্য খাবার ভালো হতেই পারে। রুটি খানে কেন বাবা, কি শক্ত। কি হলো ভাই, এরকম করছিস কেন?
আমি তো জল খাই।
চোখ মুখ ঘামছে কেন তোর?
তরকায় লঙ্কার গুঁড়ো, এসির মধ্যে ঘামছে, বুঝতে পারছে কেমন লেভেলে ঝাল লেগেছে।
আর কেমন লেভেলে জঘন্য করেছিস তুই এটা বুঝতে পারছিস?
সে তো আছে, রুটি ছিটতে পারছি না।
কলা
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? দাঁড়ালো এটাই যে যে চাকুমে আসবেন না আর এই তরকারিও খাবেন না।
ব্যাপার ব্যাপারটাকে এর থেকে যদি একটা চাউমিন কিনে আনতাম ভালো। আমাদের জার্নি কিন্তু এবার শেষ,
হ্যাঁ
ব্যাস যাবো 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 বহুদিন ধরে।
নেই
আফটার অল আজকে আমাদের জার্নি শেষ।
নেই যাবো।
তাহলে partner tata, take care, ভালো থাকবেন, see you very soon.
Tata, see you soon, see you soon, take care, take care Apurba, take care.
আমরা সব এনজয় করলাম, আর জলদি দেখা হবে।
জলদি দেখা হবে, জলদি দেখা হবে। ভালো করে থাকো, সুস্থ থাকো।
আপনি ভালো থাকবেন।
ভালো ঘোরা হলো।
টাটা মোহনা, আপনার নামটা ঠিকঠাক বলেছি।
মোহনা টাটা করে দাও।